হ্যাঁ, হাই ফ্রেন্ডস, আমি মন্দিরা। আজকে আমি তোমাদের সামনে চলে এলাম। আজকে আমি কাজী নজরুল ইসলামের ছটি সংক্ষেপে বাণী বলবো। তোমরা অবশ্যই ধৈর্য সহকারে শুনবে, কেউ স্কিপ করবে না। আর অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট আর লাইক করবে, আর অন্যদের কাছে শেয়ার। আর আরেকটা কথা বলছি, আমার my beauty life বলে আর একটা চ্যানেল আছে, লং চ্যানেল, সেখানে সমস্ত কিছু আছে, ভ্রমণ, কবিতা, গান, তারপরে নীতিকথা, বিউটি টিপস, জুয়েলারি, খাওয়া দাওয়া, অনেক সমস্ত কিছু পাবে, সেটা দেখে নেবে ভিডিওগুলো। আর এবার আমি শুরু করছি। এক নম্বর, যে পথ আমার সত্যের বিরোধী সে পথ ছাড়া আর কোনো পথই আমার বিপদ নয়। দু নম্বর, শোনো মর্তের জীব, অন্যেরে যত করিবে পীড়ন নিজে হবে তত ক্লীব। তিন নম্বর, ভীতি নিষেধের ঊর্ধ্বে স্থির রহি যেন চির উন্নত শির, যাহা চাই যেন জয় করে পাই। চার নম্বর, আমি যে নদীর জলধারা সেই নদীকূলে যাবেন আপনারা, তবে না চাইতেই আমার ভাষা আমার গান সেখানে শুনতে পাবেন। পাঁচ নম্বর, যে জাতি মেধার মূল্য দিতে জানে না সে জাতি কখনোই উন্নতির শিখরে পৌঁছাতে পারে না। এবার শেষ বাণী ছয়, যে আগুন লাগায় সে জানে না যার বুকে আগুন লাগলো তার কতটা পুড়ল। ঠিক আছে ফ্রেন্ডস, আজকে এই পর্যন্তই। নেক্সট দিন আবার অন্য কিছু আনবো। টাটা।